শুধু কার্যক্রম নিষিদ্ধের মধ্যে থাকলেই হবে না, রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে। বিচার করতে হবে দলটির অপরাধী সব নেতাকর্মীর। আর তা না করলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিচার নিশ্চিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সক্ষমতা নিয়েও প্রশ্ন তুলেছে দলটি। এদিকে ফ্যাসিস্টদের বিচারের দাবিতে জাতীয় ঐক্যের পাশাপাশি বিচারিক পদ্ধতিতে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের পরামর্শ অন্যান্য রাজনৈতিক দলের।
আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
গত শনিবার আন্দোলনের মুখে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দলটিকে বিচারের মুখোমুখি করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইনেও আনা হয় সংশোধনী। সোমবার রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
দ্রুত সময়ের মধ্যে সব সিদ্ধান্ত বাস্তবায়ন চাইলেন এনসিপি নেতারা। বিচার প্রক্রিয়ার ধীর গতিতে হতাশা প্রকাশ করে দৃশ্যমান বিচারের পাশাপাশি দাবি তোলেন সারা দেশের ফ্যাসিস্ট গণহত্যাকারীদের চিহ্নিত করে দ্রুত বিচারের আওতায় আনার।
মানে ধীর গতি নিয়ে প্রশ্ন আছে, এটা আমার কাছে অনেক বেশি ধীর মনে হচ্ছে এবং দরকার হলে আরও একাধিক ট্রাইব্যুনাল করে কার্যক্রমটাকে আরও গতিশীল করা দরকার। যারা এই গণহত্যার মাস্টার মাইন্ড বা এই যে সার্কেলটা, যে সার্কেলটা আসলে গণহত্যা সংগঠিত করেছে, যারা পরিকল্পনা করেছে, যারা হুকুম দিয়েছে, যারা এক্সিকিউট করেছে, তাদেরকে বিচারের আওতায় আনার ক্ষেত্রে একটা ধীরগতি আছে। ফলে আমি স্বচ্ছতা নিয়ে চিন্তিত না, কিন্তু ধীরগতি নিয়ে আমি অবশ্যই চিন্তিত।
প্রশ্ন তোলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক সক্ষমতা নিয়েও। জানান, প্রয়োজনে আবারও রাজপথে নামতে প্রস্তুত তারা।
সুতরাং আমরা যে খুব বেশি বিচার ব্যবস্থার উপরে আস্থা রাখতে পারছি ব্যাপারটা সেরকমও না। সেই জায়গায় আমরা মনে করি যে এটা আসলে এখানেও আমাদের পর্যবেক্ষণ প্রয়োজন যে আহ আমাদের আসলে যে ট্রাইব্যুনালটা সেটা যেন একেবারে নিরপেক্ষভাবে এই বিচার কাজটা সম্পন্ন করতে পারে এবং আন্তর্জাতিক মানদণ্ডে এটা যেন এই বিচারটা যাতে হয়। আহ যদি আমরা না পাই সেক্ষেত্রে কিন্তু আমরা মাঠে নামব।
শুধু এনসিপি নয়, ফ্যাসিস্টদের বিচারের দাবিতে জাতীয় ঐক্য বজায় রাখার পরামর্শ অন্যান্য রাজনৈতিক দলগুলোরও। বিচারিক পদ্ধতিতে দ্রুত দলটির নিবন্ধন বাতিলের মত তাদের।
তথ্য উপাত্তের ভিত্তিতে বিচারিক প্রক্রিয়ার সিদ্ধান্ত হবে যে আওয়ামী লীগ দলগতভাবে আজীবনের জন্য নিষিদ্ধ হবে, নাকি এই অপকর্মের সাথে যারা জড়িত ছিল তাদের বিচারের পরে রাজনৈতিকভাবে তারা অধিকার, রাজনীতি করার অধিকার তারা ফিরে পাবে।
রাজনৈতিক সমস্যাকে রাজনৈতিকভাবে প্রতিরোধ করা দরকার এবং এটাকে আইন শৃঙ্খলার বিষয়ে পরিণত করলে অনেক ক্ষেত্রে সেটা উল্টো ফল দেয়। তো সেই দিক থেকে জনগণকে আমরা আহ্বান জানাবো অভ্যুত্থান বিরোধী যে কোনো তৎপরতাকে রাজনৈতিকভাবে প্রতিরোধ করার জন্য।
আমরা চাই এত বড় হত্যাযজ্ঞের সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হোক, নেপথ্যে যারা আনা হোক, এবং বিচারিক প্রক্রিয়া বলে দেবে দল সম্পর্কে, সংগঠন সম্পর্কে, সেটাই যথাযথ প্রক্রিয়া বলে মনে করি।
অপরাধীদের বিচারের পাশাপাশি ন্যায় বিচার নিশ্চিতকরণের দাবিও জানান রাজনৈতিক নেতারা। Sultana Swarna, D B C news, Dhaka.